সামাজিক, অর্থনৈতিক এবং রাষ্ট্রীয় সকল নিয়মনীতি লঙ্ঘন করে সমস্ত বিধিনিষেধ উপেক্ষা করে চলার নামটাই যেন হচ্ছে পরিমনি। অসৎ উপার্জনে একাধিক পুরুষের ঘর ভেঙে ক্ষমতাধর ব্যক্তিদের সঙ্গে অবৈধ সম্পর্ক নিয়েও তার বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। আর তারই সূত্র ধরে সবশেষে জানা গেল সাবেক পুলিশ প্রধান বেনজিরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়টি, যে তথ্যই এবার ফাঁস করেছে ঢাকা বোট ক্লাবের প্রেসিডেন্ট নাসির মাহমুদ। তিনি জানালেন, এক পরিমনির জন্য তিন বছর যাবৎ ধরে ক্লাবে প্রবেশ করা সম্ভব হয়নি তার। পরিমনি ক্লাবের কোনো সদস্য না হয়েও ক্লাবের প্রেসিডেন্টকেই বাতিল করার ক্ষমতা রেখেছেন।
থ্রি ইয়ার্স আমি এই ক্লাবে আসতে পারিনি। ওই ব্যক্তি যার নাম আপনি উল্লেখ করলেন, উনি কিন্তু এই ক্লাবের মেম্বার না।
নাসির মাহমুদ বলেন, ঢাকা বোট ক্লাবে নিজস্ব সদস্য ছাড়া আর কারো প্রবেশের অনুমতি নেই। বিশেষ প্রয়োজনে ঢুকতে হলে প্রেসিডেন্টের অনুমতি নিতে হবে। কিন্তু পরিমনির ক্ষেত্রে যেন ছিল তার সকল নিয়ম অকেজো। তিনি এখানে শুধুমাত্র তার কোনো গেস্টের হাত ধরে প্রবেশ করেন এবং অসামাজিক কার্যকলাপে যুক্ত হন, যা বাধা দেওয়াতেই ব্যবস্থা গ্রহণ করা হয় তারই বিরুদ্ধে। পরিমনিকে সেভ করে বেনজির ক্লাবের প্রেসিডেন্টকে ক্লাব ছাড়তে বাধ্য করেন আর নিজেই বসে পড়েন সেই চেয়ারে। এবং পরবর্তীতে নাসির মাহমুদ ক্লাবে ঢোকার চেষ্টা করলেও তাকে আয়নাঘরে নিয়ে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে ক্লাব পদত্যাগপত্রে স্বাক্ষর করতে বাধ্য করে।
নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা উচিত, সেটা না হয় কিন্তু ব্যবস্থা হয়েছে আমার বিরুদ্ধে।
বেনজির সম্পর্কে নাসির মাহমুদ বলেন, বেনজির শুধু একজন পুলিশ প্রশাসনের লোকই নয়, তার ছিল রাজনৈতিক ক্ষমতাও। যে কারণে বেনজিরের সঙ্গে ফাইট করে টিকে থাকা তার মতো শুধুমাত্র একজন ব্যবসায়ীর জন্য ছিল বেশ কঠিন। কিন্তু সত্য যে কখনো ডুবে যায় না, যার বাস্তব প্রমাণটাই মিলে গেছে আওয়ামী লীগ সরকার পতনে। তিন বছর পরে এসে নিজের সেই চেয়ার ফিরে পেয়েছেন নাসির মাহমুদ। কিন্তু পরিমনি যে এ ঘটনায় পরোক্ষভাবে জড়িত সেটা নিশ্চিত করেন ঢাকা বোট ক্লাবের এই প্রেসিডেন্ট। তিনি বলেন, পরিমনির উচ্ছৃঙ্খল অবাধ কর্মকাণ্ডের প্রতিবাদ করে উল্টো তাকে সরে যেতে হয়েছিল নিজ ক্লাব থেকেই। একজন বাইরের মানুষ হয়ে পরিমনি কি করে ক্লাবের প্রেসিডেন্টকে সরিয়ে দিতে পারে সেই প্রশ্নটাই থেকে যায়।